আসলে কিছু কথা না বললেই নয়, আমরা আসছি মিঠামইন হাওর দেখতে, আলপনার দেশে, আলপনার রঙে রঙিত হতে। বিশেষ করে এই যে জিনিসটা আপনার চোদ্দ কিলোমিটার আলপনা আঁকছে মিঠামইন হাওরে, জিরো পয়েন্ট থেকে আপনার এদিক থেকে চোদ্দ কিলোমিটার, আপনারা আসলেই দেখতে পারবেন। কিছু মানুষ অনেক রকম কমেন্টস করছে যে এ তো হাজার হাজার টাকা নষ্ট করে আলপনা না আঁককে মানুষ, গরিব মানুষকে দান করলে বা সাহায্য করলে ভালো হতো। আমার কথা হচ্ছে যে অনেক মানুষ, অনেক নেতা পেতারা আছে যারা আপনার মনে করেন যে বাংলাদেশ থেকে টাকা নিয়ে আমেরিকায়, ইউরোপ কান্ট্রিতে বেগম পাড়ায় বাড়ি বানাচ্ছে, তাদের কোনো খোঁজ খবর নাই, তাদের কোনো তাদের বিরুদ্ধে আপনারা কিছু বলতেছেন না। যে একটা ভালো কাজ করে করতে যাচ্ছে, কিশোরগঞ্জ হাওরবাসী একটা ভালো কাজ করতে যাচ্ছে, আপনার বিশ্বের মধ্যে একটা রেকর্ড করার জন্য বা বাংলাদেশকে পরিচিত করার জন্য বিশ্বের মধ্যে চেষ্টা করে যাচ্ছে, এর মধ্যে আপনারা বাধা দিচ্ছেন, এর মধ্যে আপনারা ভালো কাজে উৎসাহিত না করে তাদেরকে আপনারা বিভিন্নভাবে বিভিন্নভাবে মন্তব্য করে তাদেরকে আপনারা বাধা দিচ্ছেন। আসলে আপনাদেরকে বলতে চাই যে আপনারা সৌন্দর্য এই জিনিসটাকে ফুটে ওঠানোর জন্য আপনারা পারলে হেল্প করবেন, না পারলে আপনারা বিরত থাকবেন, আন্তাজি মন্তব্য করবেন না কোনো কিছু নিয়ে। আপনারা জানেন না এই বাংলাদেশকে অনেকটাই অনেক দূর আগায় নেবে এই আলপনার দেশ, এই মিঠামইন হাওরের দেশ। আপনারা এই দেশে আসবেন, হাওয়া বাতাস খাবেন, বিভিন্নভাবে বিভিন্ন জনকে নিয়ে বেড়াতে আসবেন, অনেক মনোমুগ্ধকর পরিবেশ আছে এটা, বেড়ানোর জন্য অনেক সুন্দর জায়গা এটা। আপনারা কক্সবাজার না গিয়ে বিভিন্ন জায়গায় না গিয়ে আপনারা এই হাওরবাসীরা কিভাবে বড় হচ্ছে, কিভাবে তারা তারা কত কষ্ট করে স্ট্রাগল করে, এই যে আপনার ধান ক্ষেত দেখতেছেন, এরা এক সিজনে শুধু ধান ক্ষেত করে, এক সিজনে শুধু তারা ফসিল ফসিল করে, আর বাকিটা সময় পানি দিয়ে ভরপুর থাকে, বাকিটা সময় তারা কিছু করতে পারে না, অনেক কষ্ট করে তারা বড় হচ্ছে। এই কষ্টের জায়গায় আমরা সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেবকে আমরা মনের ভিতর থেকে এবং কি কৃতজ্ঞতা প্রকাশ না করে তার বিরুদ্ধে যদি আমরা আন্তাজে মন্তব্য করি তাহলে ভাই চলবে না। দেশ আগাচ্ছে, দেশ আগানোর জন্য আপনারা সাহায্য করুন। সারা বিশ্বের বুকে যেহেতু নাম লেখাতে যাচ্ছে এই আলপনা দিয়ে মিঠামইন হাওরবাসী, তাদেরকে আপনারা আপনাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাবেন। আর বিশেষ করে আপনারা যদি এই জায়গায় এসে থাকেন, আপনারা কমেন্ট বক্সে জানাবেন, কমেন্ট করে যে আসলে এই জায়গাটা সুন্দর কিনা, আসলে তারা কি শুধু উপ মানে উপস্থাপনা করা যাচ্ছে নাকি আসলেই সুন্দর দেখতে। আপনারা যেমন ভাবে প্রকৃতি কৃতি যেভাবে সৌন্দর্য বা ফুটিয়ে ওঠানোর জন্য দরকার সেভাবে ফুটিয়ে উঠাচ্ছে। আর বিশেষ করে বাংলাদেশ ডিজিটাল যুগে বসবাস করার কারণে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি অর্ধেক এই যে ধান ক্ষেত, আপনার মনে করেন যে বৈশাখীর দাওয়া কাটা, এটা কিন্তু অর্ধেক শেষ, যার কারণে এটা সম্ভব হচ্ছে একটি কারণে, যেটা হচ্ছে আপনার ডিজিটাল মেশিন, ধান কাটার মেশিনের কারণে আপনারা অল্প দিনেই কিন্তু এই ধান ক্ষেত হাওরবাসী তারা সুন্দরভাবে সুষ্ঠুভাবে তাদের খোরাক ধান, ধানের খোরাক এবং কি ধান সুন্দরভাবে তারা গড়ে উঠাতে পারছে। এই জন্য আমরা আবারও সরকারকে ধন্যবাদ জানাই, বিশেষ করে রাষ্ট্র হাওরের আনাচে কানাচে আপনার রাস্তা রাস্তাঘাট অনেক সৌন্দর্য, অনেক সুন্দর করে পিচ করে আপনারা মনে করেন যে রাষ্ট্রপতি সাহেব গড়ে উঠাচ্ছেন এবং কি তার কষ্টে তার তার সাহায্যে আমরা পাচ্ছি, অনেক কিছুই পাচ্ছি। আজকে গড়ে গড়ে কারেন্ট, যেটা আপনার মনে করেন যে হাওরবাসী কোনো সময় রাষ্ট্রপতিকে বলতে পারবেন না। যেখানে যাবেন, যে জায়গাতে যাবেন, একটা বাড়িতে যদি আপনার দশটা কাম্ব লাগে, দশটা খুঁটি লাগে কারেন্টের, এই জায়গায় উনি কারেন্ট পৌঁছায় দিচ্ছেন। এই কারণে আমি বলতে চাই রাষ্ট্রপতির জন্য দোয়া করবেন আপনারা সকলে। আপনারা কি পেয়েছেন জানি না, তবে আমি যেটা মনে করি আপনারা একজন মহামান্য রাষ্ট্রপতি পেয়েছেন সাবেক, যিনি যার নাম হচ্ছে আব্দুল হামিদ সাহেব অ্যাডভোকেট। উনি একমাত্রই মানুষ যিনি আপনার মনে করেন যে দেশের জন্য এবং কি এই হাওরবাসীর জন্য আগে চিন্তা করে, তারপর নিজের চিন্তা করে, যার কারণে এইসব চিন্তা না করলে উনার দ্বারাতে এইসব হওয়া সম্ভব হতো না। আপনি মনে করেন যে জায়গাগুলা পানিতে তলিয়ে থাকতো, মানে পানি ছাড়া এই কাদা মাটি দিয়ে মানুষ কত কষ্ট করছে, এই জায়গায় আজকে আপনার এই ইউরোপ কান্ট্রির মতো রাস্তার মতো দেখা যাচ্ছে। আপনারা দেখলেই দেখতে আসলেই দেখতে পারবেন যে তার এই সৌন্দর্য সে কিভাবে ফুটিয়ে উঠাচ্ছে। ধন্যবাদ সকলকে, আবারও রাষ্ট্রপতিকে ধন্যবাদ জানিয়ে এখানে আমার বক্তব্য ইতি টানলাম। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।